ITP কি প্রেজেন্টেশন বা কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিভাবে আইটিপিকে শনাক্ত করব। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ITP কি রোগী প্রেগনেন্ট হতে পারবে কিনা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসরিন আক্তার কাকলি, কর্মরত আছি সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। আমরা ITP সম্পর্কে জানতে গেলে আমরা প্রথমে জানব আইটিপিটা কি। এটা হচ্ছে একটি রক্তরোগ, যেখানে আমাদের যে শরীরে যে আমাদের তিন রকম রক্তকণিকা রয়েছে তার মধ্যে অনুচক্রিকার সমস্যা হচ্ছে ITP জনিত কারণে হয়। এটাতে আমাদের যেটা হয়, শরীরে আমাদের প্লাটিলেটগুলো অটোমেটিক ধ্বংস হয়ে যায়। ITP দুই ধরনের আছে, অ্যাকিউট ITP ও ক্রনিক ITP। এছাড়া রয়েছে প্রাইমারি এবং সেকেন্ডারি। ITP নিয়ে আমাদের সবারই অনেক ধরনের টেনশন কাজ করে যে এটা আমাদের ছোঁয়াচে কিনা অথবা এটা বংশগতভাবে এই রোগটা আসছে কিনা। এই ব্যাপারে আমরা নিশ্চিন্ত করতে চাই যে এটি কোনো বংশগত রোগ না এবং এটি কোনো জিনগত অসুখ নয়। আমাদের শরীরে যে প্লাটিলেট বোন ম্যারো থেকে উৎপন্ন হয়, এটা ধ্বংস হয়ে যায় প্লাটিলেটগুলি অতি দ্রুত এবং সাথে এটার কার্যকারিতাটাও কমে যায় এবং শরীরে আমাদের অ্যান্টিবডি ফর্মেশন হয়ে প্লাটিলেটগুলোকে ধ্বংস করে ফেলে। ITP কোন বয়সে হয় এটা আমরা জানবো। এটা পুরুষ, মহিলা এবং বাচ্চা সবার হতে পারে এবং বাচ্চাদের 2 থেকে 6 বছর বয়সে এটি বেশি হয় এবং আবার 6 মাসের মধ্যে অনেক বাচ্চা ভালো হয়ে যায়। আর বড়দের ক্ষেত্রে 20 থেকে 40 বছর বয়সে এটা বেশি হয়, মহিলাদের প্রবণতা বেশি, তবে 12 মাসের বেশি থাকে তাদের ক্ষেত্রে আমরা এটাকে ক্রনিক ITP বলে থাকি। ITP কি প্রেজেন্টেশন বা কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, দেখা যায় যে আমরা এটাকে বলি হচ্ছে মুখে স্কিন এবং মিউকোজাল ব্লিডিং, অর্থাৎ হচ্ছে দাঁতে গোড়া থেকে রক্ত আসে অথবা নাক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে অথবা শরীরে বিভিন্ন ধরনের মশার কামড়ের মতো র্যাশ হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত মাসিকের সাথে রক্তক্ষরণ হয়ে থাকে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা কিভাবে আইটিপিকে শনাক্ত করব। ITP শনাক্ত করার আগে আমরা কিছু রোগীর হিস্ট্রি জানার চেষ্টা করব যে রোগীর কোনো রিসেন্ট কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে কিনা, জ্বর হয়েছে কিনা, ডায়রিয়া অথবা কোনো শ্বাসকষ্টজনিত কোনো রোগে ভুগেছে কিনা, এই ধরনের জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। এবং সাথে সাথে কিছু ঔষধ আছে এবং কিছু মারাত্মক রোগ আছে, যেমন ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে যে প্লাটিলেট কমে যায়, এটা আমরা যাচাই করব।
এবং এটা সবসময় আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই আমরা শনাক্ত করব। আমরা একজন রোগী আসলে আমরা পরীক্ষা নিরীক্ষার মধ্যে প্রথমেই আমরা একটা রক্ত পরীক্ষা করব, কমপ্লিট ব্লাড কাউন্ট এবং peripheral blood film. Complete blood count করলে আমরা এখানে হিমোগ্লোবিন এবং ডাব্লিউবিসি কাউন্ট আমরা নর্মাল পাবো, কিন্তু প্লাটিলেট হচ্ছে আমাদের কম থাকতে পারে। এবং আইটিপির ক্ষেত্রে বিশেষ করে এখানে দেখা যায় যে প্লাটিলেট কোনো কোনো রোগী 5000 প্লাটিলেট কাউন্টও নিয়ে আসতে পারে। এবং দেখা যায় যে কোনো কোনো রোগী কোনো রক্ত পরীক্ষা করতে গিয়েছে, তার হয়তো 80,000 90,000 এরকম প্লেটলেট কাউন্টও নিয়ে আসতে পারে। আইটিপির ক্ষেত্রে বোন ম্যারো করা প্রয়োজন আছে কিনা, বোন ম্যারো এক্সামিনেশন যখন পেশেন্টের অন্য কোনো কোনো কারণে অথবা 60 বছরের উপরে সে যদি এরকম বারে বারেই প্লাটিলেট স্বল্পতাজনিত কারণে আসে এবং কোনো বাচ্চার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা বোন ম্যারো প্রয়োজন হলে আমরা করতে পারি। আমরা এছাড়া কিছু পরীক্ষা আছে, থাইরয়েড অ্যান্টিবডি, তারপরে হেপাটাইটিসের জন্য আমরা অ্যান্টি HCV, HBsAg এই পরীক্ষাগুলো আমরা করব এবং সাথে সাথে লিভার ফাংশন, কিডনি ফাংশন এগুলো আমরা দেখে নিব। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে ITP কি রোগী প্রেগনেন্ট হতে পারবে কিনা। আইটিপির সাথে গর্ভ অবস্থা জনিত কোনো সমস্যা নেই। অনেক রোগী আমাদের কাছে আসে যখন গর্ভাবস্থায় তার প্লাটিলেট কম থাকে, কিন্তু ITP রোগী অবশ্যই গর্ভধারণ করতে পারবে। ITP রোগীর চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের জন্য প্রথম হচ্ছে তার আমরা প্রথম যে আমরা ধাপে আমরা ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে স্টেরয়েড, এবং স্টেরয়েডটা কখনো কখনো আমাদেরকে হাই ডোজ স্টেরয়েড দিতে হতে পারে এবং বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় IVIG একটি ওষুধ রয়েছে সেটি দেয়া হয়। এবং এছাড়া যদি স্টেরয়েড কোনো কারণে আমরা কাজ না করে তাহলে আমরা সেকেন্ড লাইন যেটা আমরা সেটাতে হচ্ছে আমরা রিটুক্সিম্যাব একটি ওষুধ রয়েছে সেটি দিয়ে থাকি, অথবা প্রয়োজন ক্ষেত্রে আমাদের স্প্লিনেক্টমি অর্থাৎ স্প্লিনটা কেটে ফেলতে হয়। ITP রোগী কি অনেকদিন বাঁচতে পারে? কোনো সমস্যা নেই। ITP রোগী সঠিকভাবে চিকিৎসা নিলে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে এবং ITP কোনো মহামারী নয়, এটা কোনো মারাত্মক রোগ নয়। এই রোগটা ভালো হয়ে যায়, আবার হতে পারে, কিন্তু ITP রোগের সঠিকভাবে চিকিৎসা নিলে এবং প্লাটিলেট কাউন্ট কম থাকলেও এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসুন আমরা সবাই ITP সম্পর্কে সচেতন হই এবং একজন রক্তরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।